একটু নৌকা চালাই যা, এটা ওজন আর না মানে আমি কি কাটতে কম কিছু
এ হচ্ছে আমার গ্রাম। আমি আমার গ্রামের এখন ঠিক মাঝখানেই আছি।
আর কয় বছর
এটা চারিদিকে দেখেন সমুদ্রের মতো, মনে হয় যে কক্সবাজারে ঘুরতে আসছি, আসলে <laughs> ওরকম কিছুই না। দীর্ঘদিন যাবৎ প্রায় 20 দিনের মতো গ্রামটা পানির নিচে তলিয়ে আছে। এখন আমি মাঠের মাঝখানে আছি। আসলে যে সময় আমরা এই সময়টাতে আমরা মাঠে ফুটবল খেলার একটা সুযোগ থাকতো, বাট এখন এখানে এক বুক পর্যন্ত পানি জমে আছে। এটা আমি সেই 2004 সালে যখন আমার বয়স 6 বছর কি এরকম, তখন একবার দেখেছিলাম যে পানি এমন পরিমাণ হয়েছে। আর তখন এতটা চারপাশে যে গাছগাছালি আছে, এই গাছগাছালিগুলা ছিল না। এই যে বাড়িঘরগুলা ওই সময় কিন্তু এগুলা ছিল না। এই যে অবস্থা। আমরা এখন নৌকা নিয়ে বের হয়েছি। আসলে আমাদের নদীতে ছোট্ট একটা নৌকা ছিল, নদী থেকে এটা তুলে নিয়ে আসছি। আনার পরে এখন আমরা এই যে নৌকা করে ইয়ে করতেছি, বাঁশি বাজাচ্ছি, ঘুরতেছি। এই যে আমার ভাই মিলন ভাই খুব ভালো বাঁশি বাজাতে পারে, ওনাকে নিয়ে বের হয়েছি। ভাবছি এই দুঃখটা আসলে আনন্দতে কিভাবে রূপান্তর করা যায় সেই সুবাদে আসলে আমরা আজকে বের হয়েছি। পুরা বিলটা আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এই যে অবস্থা, যেমনটা মানুষের ভোগান্তি, এই সময়টা আমরা এখানে এভাবে নৌকায় করে মাঠে কাটাতে পেরে খুবই আনন্দিত আসলে। আর আকাশে প্রচুর মেঘ, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন আমার গায়েও কিন্তু পড়তেছে। এই আসলে মৃদু মৃদু বাতাস, সাথে একটা নৌকা, চারপাশে পানি, সমুদ্র, সাথে বাঁশির সুর, কি যে একটা মধুর সময়, এটা বোঝানোর মতো না আসলে। যদি কেউ এটা ফিল নিতে চান তাহলে অবশ্যই কক্সবাজারের মতোই মনে হচ্ছে, এখানে কোনো দিক থেকে কমতি মনে হচ্ছে না আমার কাছে আসলে। আর তার চেয়ে বেশি আনন্দ ফিল হচ্ছে। কক্সবাজারে তো ভরপুর মানুষ থাকে, এখানে কিন্তু ওই মানুষগুলা নাই, বাট যেই ইয়েটা আমরা দেখতে পাচ্ছি এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে মানুষের জন্য প্রে করা ছাড়া আর কোনো উপায় নাই।
তোর বোনে করে চলেছে
মানুষের ভোগান্তিগুলো আমরা আসলে কাছ থেকে দেখতে পারছি না। এই যে বাড়িটার অবস্থা দেখেন, একেবারে কিশোরগঞ্জের হাওড়ের মতো মনে হচ্ছে।
এনে হালাই দেবো তো এবারে দেখেন তোরা হালাই
মনে হচ্ছে যে আমরা কোনো একটা হাওড়, সরি, ওই বাড়িটা হাওড়ে আছে, অর্থাৎ তাদের রাস্তাঘাট যাওয়ার চারিদিক কিন্তু বন্ধ হয়ে গেছে, এই পরিমাণ পানি হয়েছে।
এদার একটু নৌকা চালাই
এই যে এই হলো অবস্থা।
আর পা দে আরে কুম্বি না ওই এমনি বল না।
আমরা বিলের মাঝখানে আছি আসলে।
এটা জড়ি থাকছে
এই যে মিলন ভাই এখন কিন্তু নৌকা যে সামনের দিকে আগাতেছে, এতক্ষণ বাঁশি বাজাইছিল। এই গ্রাম ছাড়া এই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে,
ওলা খাতাই দিতেছে। এটা বাইক নিয়ে
আমার প্রাণ জোড়াই রে। এটাই হচ্ছে গ্রাম, দুঃখ সুখ সব মিলিয়ে মেনে নিতে হয়। আসলে এমন পানি কখনো দেখি নাই, 2004 সালেও এরকম পানি হয় নাই, এখন যতটুকু হয়েছে। আসলে সবকিছু যে দেখাই যাচ্ছে যে ঘরটা কিন্তু পুরাটা পানির নিচে, এই যে পানির নিচে কিন্তু ঘরটা। এই হলো অবস্থা সবার।
তোর
আমাদের বাড়িতে কিন্তু আমাদের উঠান পর্যন্ত কিন্তু পানি উঠছে, বাট ইয়েতে এখনো ঘরে ধরে নাই আর কি, অনেকটা উঁচু আমাদের ঘর, কিন্তু অধিকাংশের ঘর কিন্তু এই যে পানির নিচে গেছে অলরেডি।
এটা পা দিয়ে যে ঢেউ
ফুলাফান ধাক্কা দে,
এখনো কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না এই পরিস্থিতি
এই আয়
এই পা উড়াই
কোথায় গিয়ে থামে। সবকিছু
তোমার ইয়াদা বাড়ি এমন বাড়ি দিব একবার দেখা করে আলাম।
ইয়ে হয়ে আছে। মন চাই সবাইকে নিয়ে ঘুরতে আসতে, আপনাদের কারো যদি ঘুরতে ইচ্ছে করে তাহলে চলে আসতে পারেন। দেখেন খুবই ভালো। আমি কাল সকাল ভোরে ভোরে আবার চলে যাবো, এই জন্য ভাবছি আজকের বিকালটা এখানেই কাটাই, এই জন্য আর কি।
ওই খাতা চাল দিয়ে দিছে।
দোয়া করবেন। আমরা এখন এদিকে চলে আসো তোমরা, এপাশে চলে আসো একটু।
যাও সবাই ওইদিকে যাবো।
তোরা আরো সামনে যাই, তোরা আরো সামনে যাই। এই
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের মিলন ভাই একটা বাঁশির সুর ধরবে। এই পাশে চাপে বসো।
সবাই পাশে চাপে বস।
খাদ্য কুমান্দি মানে খাদ্য খুলি খাদ্য খুলি। হ্যাঁ।
খাদা <laughs>
এটা বাইর যাবো হ্যাঁ, এটা বাইর যাবো হ্যাঁ,
এমনি পাইলে তো হারা দিনে ওই কিনে না যাইব না।
আমরা ওই কিনা দিয়ে যান কথা দিয়ে
ষাট। আমি ফিরেছি।
এই সাউরাম করে পড়বি।
পজ করে রাখেন উপরে তাহলে।
আরে।